আপনি কি কখনো আকাশের বিশালতা দেখে থমকে গিয়েছেন? ভাবুন তো, সূর্য, চাঁদ, তারকা সবকিছু কতটা বিরাট, কিন্তু এগুলো আল্লাহর সৃষ্টি মাত্র। আর আল্লাহ নিজে কতটা মহান হতে পারেন! তিনি হলেন ইয়া কাবীরু, সর্বোচ্চ মহান, সীমাহীন বিশাল, যার তুলনায় কিছুই বড় নয়। কাবির শব্দের অর্থ মহান, বিশাল, সর্বোচ্চ ক্ষমতাধর। ইয়া কাবীরু বলা মানে আল্লাহকে সেই মহান সত্তা হিসেবে ডাকানো, যিনি সমস্ত কিছুর ঊর্ধ্বে। কোরআনে আল্লাহ বলেছেন, এবং নিশ্চয়ই আল্লাহ সর্বোচ্চ এবং সর্বোত্তম মহান। কোরআনের অনেক আয়াতে এবং হাদিসে এই গুণের কথা বলা হয়েছে। আকাশমণ্ডলী ও পৃথিবীর চাবি তারই হাতে। তিনি যার জন্য ইচ্ছা জীবিকা প্রশস্ত করেন এবং যার জন্য ইচ্ছা সংকীর্ণ করেন। নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখেন। সূরা আশ-শুরা আয়াত 12। ইয়া কাবীরু নাম আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? ১. অহংকার দূর করে। অনেকেই ধন সম্পদ, জ্ঞান, সৌন্দর্য বা ক্ষমতা নিয়ে গর্ব করে, কিন্তু আল্লাহ একমাত্র প্রকৃত মহান। যখন আমরা বুঝি যে আমরা ছোট ও সীমিত ক্ষমতার অধিকারী, তখন আমাদের হৃদয় থেকে অহংকার দূর হয়ে বিনয় আসবে। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিন্দু অহংকার নিয়েও জান্নাতে প্রবেশ করতে চায়, সে তা পাবে না। ২. ধৈর্য ও সহনশীলতা শেখায়। আমরা যখন বিপদে পড়ি, তখন মনে হয় যেন পুরো পৃথিবী আমাদের বিপক্ষে। কিন্তু যদি আমরা বিশ্বাস রাখি যে ইয়া কাবীরু আমাদের চেয়ে অনেক বড়, আমাদের সমস্যার চেয়ে অনেক বড়, তাহলে ধৈর্য সহজ হবে। কোরআনে আছে, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ সর্বোচ্চ মহান। সূরা নাহল আয়াত 128। ৩. আল্লাহর প্রতি পরিপূর্ণ নির্ভরশীলতা আনে। আমরা কত সমস্যার মধ্যে থাকি, কত দুশ্চিন্তায় ডুবে থাকি, কিন্তু যদি আমরা সত্যিকারের অর্থে বুঝি যে ইয়া কাবীরু আমাদের সকল সমস্যার সমাধানকারী, তাহলে আমাদের দুশ্চিন্তা দূর হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। ইয়া কাবীরু নাম দ্বারা বিশেষ আমল ও দোয়া। দোয়া: ইয়া কাবীরু আইন্নি আলা নাফসি ওয়া আজিল আন্নি আল কিবর। অর্থ, হে মহান আল্লাহ, আমাকে আমার প্রবৃত্তির বিরুদ্ধে সাহায্য করুন এবং আমার অহংকার দূর করে দিন। আমল: ১. যদি কেউ অহংকার থেকে বাঁচতে চায়, সে প্রতিদিন 100 বার ইয়া কাবীরু পাঠ করতে পারে। ২. যদি কেউ আত্মবিশ্বাস এবং আল্লাহর উপর ভরসা বাড়াতে চায়, তাহলে সকালে ও রাতে 7 বার ইয়া কাবীরু বলুক। আপনি কি কখনো জীবনে এমন কিছু অনুভব করেছেন যখন ইয়া কাবীরু নামের গুরুত্ব আপনার হৃদয়ে এসেছে? আসুন আমরা আল্লাহর মহত্বকে হৃদয়ে ধারণ করি এবং বিনয়ী হই। আজ এখানেই শেষ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।